বন্ধুরা, Banerjee Technical ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমি দেখাবো আমাদের ইন ফিউচার পঞ্চায়েত ডিপার্টমেন্ট, মানে ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যত পঞ্চায়েত ডিপার্টমেন্ট রয়েছে সেই সকল পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে কিন্তু একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে একটি ওয়েবসাইট লঞ্চ হতে চলেছে, যেটা পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম বা WBPMS, West Bengal Panchayat management system. এইটা যে সিঙ্গেল উইন্ডো পোর্টাল সেটা আপনারা বুঝতেই পারছেন। এই ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের যেরকম যতগুলো সার্টিফিকেট রয়েছে, যেসব সার্টিফিকেট পঞ্চায়েত থেকে ইস্যু হয়, যেসব এরিয়া পঞ্চায়েত এরিয়া মানে পঞ্চায়েতের আন্ডারে পড়ছে, সেই সব এরিয়ার মানুষজন কিন্তু এখন অনলাইনেই নিজেদের ইনকাম সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেট, যে সকল সার্টিফিকেট পঞ্চায়েত থেকে দেওয়া হয় সেই সকল সার্টিফিকেট কিন্তু ইজিলি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং ডাউনলোডও করতে পারবেন। তো এই যে পোর্টালটা, অনেক ইউটিউবার অনেক ইউটিউবে অনেকে ভিডিও ছেড়েছে যে এই পোর্টালটা অলরেডি কিন্তু লাইভ হয়ে গেছে, কিন্তু তা নয় একদমই। এই যে ওয়েবসাইটটা এখনও কিন্তু আন্ডার মেনটেনেন্স রয়েছে এবং এই ওয়েবসাইটের কাজ চলছে, ডেভেলপিং হচ্ছে। তো আমি এর যে পুরো প্রসেসটা আজকে দেখিয়ে দেবো। যখন এই ওয়েবসাইটটা একদম ওয়েবসাইট পার্মানেন্টলি লঞ্চ করবে তখন আরও একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানাবো এবং পুরো যে অ্যাপ্লিকেশন প্রসেসগুলো, প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের আলাদা আলাদা যে প্রসিডিওর রয়েছে বা যদি একসাথে করা যায় অনেকগুলো অ্যাপ্লিকেশন, তার যে প্রসেসটা সেটা আমি আপনাদেরকে বলে দেবো। এই ওয়েবসাইটে আসার জন্য আপনারা যে কোনো একটি ওয়েব ব্রাউজার ওপেন করে নেবেন। সেখানে এই প্লাস আইকনে এসে আপনারা সার্চ করে নেবেন WBPMS, West Bengal Panchayat management system. দেখবেন একটা ওয়েবসাইট ফার্স্টেই চলে আসবে, https://wbpms.in। এখানে লেখা রয়েছে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম বা PMS panchayat management system. এটা ওয়েস্ট বেঙ্গলেরই ওয়েবসাইট। এখানে যদি আপনারা ক্লিক করে দেন একটি ড্যাশবোর্ড ওপেন হবে, এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে, যেখানে দেখুন এখানে কিছু ট্যাব রয়েছে, যেমন হোম ট্যাব, সিটিজেন কর্নার। তো আমাদের মেনলি যে কাজটা হবে সেটা সিটিজেন কর্নার থেকেই হবে। আমি এই সিটিজেন কর্নারের ওপর ক্লিক করে দিলাম। সিটিজেন কর্নারের ওপর ক্লিক করে দেওয়ার পর আপনারা ফার্স্টেই যে মেসেজটা দেখতে পাবেন সেটা হচ্ছে this is a testing site, actual site will be launched. এখনও কিন্তু এই ওয়েবসাইটটা আন্ডার মেনটেনেন্স রয়েছে, এখনও চালু করা হয়নি। দেখুন এখানে প্রত্যেকটা যে আলাদা আলাদা অ্যাপ্লিকেশন রয়েছে তার যে কী কী ডকুমেন্ট লাগবে সেগুলোও দেওয়া রয়েছে। দেখুন এখান থেকে যে যে সার্টিফিকেটগুলো আপনারা পাবেন সেটা হলো residential certificate, character certificate, income certificate, same person certificate, distance certificate, caste certificate. এই যে সকল সার্টিফিকেটগুলো এখন কিন্তু পঞ্চায়েতেই অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং পঞ্চায়েতের যে সকল আধিকারিকরা থাকবেন তারা কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলোকে দেখবেন এবং ভেরিফাই করে আপনার সার্টিফিকেটটা ইস্যু করবেন। এখানে কি কি ডকুমেন্ট লাগবে সেগুলোও কিন্তু দেওয়া রয়েছে। এমনটা নয় যে এই যে সব ডকুমেন্টগুলোর লিস্ট এখানে দেওয়া রয়েছে সব কটার জন্যই সবগুলো ডকুমেন্ট লাগবে, এমনটা কিন্তু একদমই নয়। কারণ কিছু কিছু যে অ্যাপ্লিকেশন রয়েছে তার ক্ষেত্রে পার্টিকুলার কিছু ডকুমেন্ট কিন্তু আপনাদের প্রয়োজন হবে, সেগুলোরই একটি লিস্ট এখানে দেওয়া রয়েছে।
এই পেজটির একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন একটি ডিক্লারেশন, যেটাতে টিক মার্ক দিলে নিচে একটি অপশান থাকবে প্রসিড। তো এই প্রসিড অপশানে যদি আমরা ক্লিক করে দিই, এখানে কিন্তু সিটিজেন কর্নারে যে সিটিজেন সাইন আপ যে অপশানটা সেটা কিন্তু পরিষ্কার দেয়া রয়েছে, সিটিজেন সাইন আপ। এখানে আপনার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেটা এখানে পুট করে দেবেন। আমি আমার যে মোবাইল নাম্বারটা সেটা এখানে পুট করে দিয়েছি। দেওয়ার পর নিচে একটি অপশান পাবেন জেনারেট ওটিপি। তো আমি জেনারেট ওটিপি অপশানে ক্লিক করে দেবো। আমার মোবাইলে এই নাম্বারে কিন্তু একটি ওটিপি চলে আসবে। বন্ধুরা, আমার মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি চলে এসেছে। এই যে ওটিপিটা এখানে এন্ট্রি করার পর আমি যদি ভেরিফাই অ্যান্ড প্রসিড করি, তো এরকম একটি ড্যাশবোর্ড কিন্তু আপনার সামনে চলে আসবে। Panchayat management system integrated workflow across PRI, এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে এবং সার্টিফিকেট ফর্ম বলে একটি পেজ এখানে ওপেন হবে। এখানে আপনারা যে অ্যাপ্লিকেশনের পুরো প্রসেসটা এখানে পেয়ে যাবেন। দেখুন, এখানে ফার্স্ট দেওয়া রয়েছে ডিস্ট্রিক্ট। তো ডিস্ট্রিক্টের আন্ডারে, ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে সেই জেলাগুলো আপনারা পেয়ে যাবেন। আমার জেলা দক্ষিণ 24 পরগনা, তো আমি সাউথ 24 পরগনা সিলেক্ট করে নেব। এবার এই ডিস্ট্রিক্টের আন্ডারে থাকা যতগুলো ব্লক রয়েছে সেই ব্লকগুলো আপনারা এখানে দেখতে পাবেন। তারপর দেখবেন গ্রাম পঞ্চায়েত রয়েছে, কোন গ্রাম পঞ্চায়েত, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই যে অ্যাপ্লিকেশনটা এটা কিন্তু আপনাদের পঞ্চায়েতে, আপনি যে পঞ্চায়েতের বাসিন্দা সেই পঞ্চায়েতে জমা পড়বে। তো সেই জন্য এখানে পঞ্চায়েত সিলেকশনটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। তো এখানে আমার যে পঞ্চায়েত রয়েছে, আমি যে পঞ্চায়েতের আন্ডারে বসবাস করি সেই পঞ্চায়েতটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে সংসদ নাম্বার রয়েছে। এখানে আপনি যে সংসদের আন্ডারে থাকেন সেখানে সংসদ এবং সংসদ পার্সন যারা রয়েছেন তাদের কিন্তু এখানে নাম দেখিয়ে দেবে, যতগুলো সংসদ রয়েছে সেটা আপনারা দেখে নিতে পারবেন যে আপনি কোন পার্টে পড়েন বা কোন সংসদের আন্ডারে পড়েন। এবার এখানে দেখুন একটা জিনিস রয়েছে, এখানে যে রেড টিক মারা অপশানগুলো রয়েছে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এবং যে রেড টিক মারা অপশানগুলো নেই এখানে যে অপশানগুলোতে, সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট অপশান নয়, মানে সেগুলোকে আপনারা স্কিপও করতে পারেন। তো আমার এখানে মেনলি যে স্টার মার্কগুলো রয়েছে সেগুলোকে আমি এখান থেকে ফিল আপ করে নেব। এবং এখানে দেখুন নেক্সট রয়েছে gender, applicant name, guardian name, relation with guardian, তারপর নেক্সট রয়েছে অ্যাড্রেস, পোস্ট অফিস, তারপর রয়েছে পিন। এরকমভাবে একই জিনিস যদি আপনি বাংলায় শংসাপত্র পেতে চান তাহলে সেক্ষেত্রে বাংলায় শংসাপত্র পেতে বাংলায় লিখুন, এখানে কিন্তু বাংলায় আপনাকে লিখতে হবে। যদি আপনি যে সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করছেন সেটা যদি বাংলায় পেতে চান তাহলে আপনি এখানে বাংলাটা লিখে দিতে পারেন, এবং যদি ইংলিশে পেতে চান তাহলে সেক্ষেত্রে আপনি এখানে লিখতে পারেন। এবার মেন যে জিনিসটা সেটা হচ্ছে সার্টিফিকেট অ্যাপ্লাইড ফর, এই যে অপশানটা সার্টিফিকেট অ্যাপ্লাইড ফর, এখানে দেখুন দেয়া রয়েছে সার্টিফিকেট টাইপস। সার্টিফিকেটের টাইপসের আন্ডারে কী কী রয়েছে, আপনি কী কী সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে চান। ফার্স্ট রয়েছে ক্যারেক্টার সার্টিফিকেট, দেন রয়েছে ইনকাম সার্টিফিকেট, তারপর residential certificate, distance certificate, caste certificate, same person certificate. এতগুলো সার্টিফিকেট কিন্তু আপাতত আপনি আপনার পঞ্চায়েতের আন্ডারে অ্যাপ্লাই করতে পারবেন এবং এই সকল সার্টিফিকেটগুলো আপনি ফ্রিতে একদম বিনামূল্যে এই সার্টিফিকেটগুলো আপনি ডিজিটাল সার্টিফিকেট হিসাবে ডাউনলোডও করে নিতে পারবেন। এবার এখানে একটি ইমেল আইডি দেবেন, দেওয়ার পর document proof, supporting document proof হিসাবে এখানে সাপোর্টিং ডকুমেন্ট প্রুফ আপলোড করে দেবেন এবং আরও একটি ডকুমেন্ট প্রুফ আপনি আপলোড করে দেবেন। দেওয়ার পর নিচে একদম অপশান রয়েছে দেখুন আপলোড অ্যাপ্লিক্যান্ট ফটো, এখানে কিন্তু একটি আপনার পাসপোর্ট সাইজের ফটো আপলোড করে দিতে হবে। দেওয়ার পর আপনি যদি সাবমিট অপশানে ক্লিক করেন, এই যে সার্টিফিকেটটা এটা কিন্তু আপনার নামে ইস্যু হয়ে যাবে। পঞ্চায়েত লেভেলে যেসব আধিকারিকরা রয়েছেন তারা এই যে অ্যাপ্লিকেশনটাকে চেক করবেন, আপনার অ্যাপ্লিকেশনটাকে ভেরিফাই করবেন, করার পর আপনার সার্টিফিকেট কিন্তু এই পোর্টালে আপনি পেয়ে যাবেন। তো মেন যে ব্যাপার, আমি এই পুরো অ্যাপ্লিকেশন প্রসেসটা আপনাদেরকে দেখাতে পারতাম, তবে দেখিয়ে এখানে কোনো কিন্তু লাভ নেই, কারণ এই যে অ্যাপ্লিকেশন প্রসেসটা এবং এই যে ওয়েবসাইটটা এখন কিন্তু আন্ডার মেনটেনেন্স রয়েছে, এখনও এই ওয়েবসাইটে কাজ চলছে। তবে আমরা আশা করতে পারি খুব শীঘ্রই এই যে ওয়েবসাইটটা সম্পূর্ণভাবে মানে আমাদের সামনে চলে আসবে এবং আপনারা এই যে সার্ভিসটা পঞ্চায়েত থেকে পাবেন। তো বন্ধুরা সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পেতে আপনার পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটাকে অল সিলেক্ট করে দেবেন, যাতে এরকম ভিডিও আপনি আরও পান। ধন্যবাদ সবাইকে।